তো একাদশীর জন্য ড্রেস বানানো হচ্ছে। অলরেডি ড্রেস বানানো হয়ে গেছিলো, কিন্তু লাস্টে দেখছি এখন ওয়েদারটা এতটা মানে গরম নেই, তো জামা বানানো হচ্ছে। আর এই গৌরাঙ্গি অলরেডি প্রসাদ পেয়ে নিয়েছে। গৌরাঙ্গি এখানে বসে কি করছে? গৌরাঙ্গি কি করছো তুমি? এটা কে? এটা কে? High high. পাঁচবার ভোগ লাগানো আমরা নর্মালি লাগাই, তো কখনো কখনো পাঁচবার হয় না, চারবার তো মাস্ট হয়ই। কেননা মঙ্গলায়তে ভোগ লাগাতে গেলে সময় হয়ে যাচ্ছে, এদিকে সিঙ্গার করতে লেট হয়ে যাচ্ছে।
সখী নিশ্চয় মরিব,
কান হে নয়ন গুণ নিধি কারে দিয়ে যাব। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদেরকে দর্শন করাবো আমরা রাধা দামোদরকে কতবার ভোগ লাগাই, বাল্যভোগ দর্শন করাবো এবং আমরা কিভাবে ভগবানের সেবা করি। তো এটা জানা সবারই উচিত, কেননা অনেকে অনেক রকমের নিয়ম করে ভগবানের সেবা করে। তো আজকে আপনার সঙ্গে শেয়ার করব, তো আপনারা ব্লগের সঙ্গে জুড়ে থাকেন। আর একাদশী কবে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো একাদশী আগামী 4 মে শনিবার বরুথিনী একাদশী ব্রত আপনারা পালন করবেন। আর অক্ষয় তৃতীয়া আপনার পড়েছে 10 মে, বারটা কি পড়েছে সেটা এখন হিসাব করা হয়নি। তো 10 মে অক্ষয় তৃতীয়া পড়েছে। তো আপনারা অক্ষয় তৃতীয়া পালন করবেন আর একাদশী আপনারা পালন করবেন। এই একাদশী পালন করলে 10,000 বছরের তপস্যার ফল পাওয়া যায় একটা একাদশী ব্রত পালনে। সবাই সঙ্গে থাকেন আর আনন্দ নিন। রাধে রাধে। তো আপনারা আজকে বাল্যভোগ দর্শন করুন। তো বলেছি আপনাদেরকে আজকে সারাদিনে কি কি আমরা ভোগ লাগাই আর কিভাবে আমরা সেবা করি সেটা আপনার সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আজকে ভোগ লেগেছে পুরি আর আলু সয়াবিনের তরকারি, তো আর লেগেছে সালাদ, আর মিষ্টি তো মাস্ট থাকেই, কেননা ভগবানের সেবাতে মিষ্টি বিনা সেবাই হবে না। গোপালকে ঘুম থেকে উঠে মিষ্টি ভোগ লাগাতে হয়। মা যশোদা কৃষ্ণকে ঘুম থেকে উঠে মিষ্টি খাওয়াতেন, তো সেইভাবে আমাদের ভক্তরা সেবা করে। তো চলুন তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। কারেন্ট নেই, সকাল সকাল কারেন্ট চলে গেছে।
রাধে রাধে। শ্রী রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। তো প্রিয় ভক্তগণ, আজকে শ্রী রাধা দামোদরের দর্শন করে নিন। বৃন্দাবনে আবার ঠান্ডা পড়ে গেছে। দেখুন দামোদরের সিঙ্গার দেখে আপনারা বুঝতে পারছেন যে দুদিন খালি গায়ে ছিল দামোদর, আর আজকে আবার দুদিন ধরে কীরকম গেটআপের সিঙ্গার হচ্ছে, তা আপনারা বুঝতে পারছেন বৃন্দাবনে এখন গরম কীরকম। তো তারপরে একটু পরে শেয়ার করবো, চলুন আগে দামোদরকে দর্শন করে নিই। তো আজকে খুবই সুন্দর সিঙ্গার হয়েছে। আজকে হলো গুরুবার, আর একাদশী আসছে 4 তারিখে একাদশী। তো সেই বিষয়ে একটু পরে কথা বলবো আপনাদেরকে। তো চলুন দর্শন করে নিন আপনারা মন দিয়ে। রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলি কৃপা করো, কৃপা করো রাধে দয়া করো, দয়া করো রাধে কৃপা করো, শ্যামা প্যারি দয়া করো, রাধে কিশোরী দয়া করো, রাধা দানি কি জয়। মরিব মরিব সখী নিশ্চয় মরিব, মরিলে
কানু হেন গুণ নিধি কারে দিয়ে যাব। মরিব মরিব সখী নিশ্চয় মরিব, কানু হেন গুণ নিধি কারে দিয়ে যাব।
কান হে নয়ন গুণ নিধি করে দিয়ে যাব। হরে কৃষ্ণ। তো প্রিয় ভক্তগণ, আজকের দর্শন কেমন লাগছে শ্রী রাধা দামোদরের নিচে অবশ্যই কমেন্ট করবেন। আগামী 4 মে একাদশী ব্রত, একাদশীতে ফুল বাংলা করার প্ল্যানিং করছি। কেউ যদি ফুল বাংলায় যুক্ত হতে চান, সেবা করতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সেবা করতে পারেন ফোনপে গুগল মাধ্যমে। আর আগামী 10 তারিখ হলো অক্ষয় তৃতীয়া। তো অক্ষয় তৃতীয়া নিয়ে একটু পরে কথা বলছি। রাধে কিশোরী দয়া করো, রাধে রাধে।
আমার
ও না পুরায় রাধা রঙ্গ
না ভাসিরায়
না বাসায় জলে, মরিলে তুলিয়া রেখো তমলের ডালে।
আমার সর্বঙ্গে। তো একাদশীর জন্য ড্রেস বানানো হচ্ছে। অলরেডি ড্রেস বানানো হয়ে গেছিল, কিন্তু লাস্টে দেখছি এখন ওয়েদারটা এতটা মানে গরম নেই, তো জামা বানানো হচ্ছে। আর এই গৌরাঙ্গি অলরেডি প্রসাদ পেয়ে নিয়েছে। গৌরাঙ্গি এখানে বসে কি করছে? গৌরাঙ্গি কি করছো তুমি? এটা কে?
Gede Gede dada Gede ede Gede dada Dada
এটা কে? I high, কে এটা? Radha? আচ্ছা দেখুন, গৌরাঙ্গি রাধা মানে দাদা, মানে ও রাধা বলে ঠিকই, কিন্তু আমরা শুনি দাদা। এটা কে গৌরাঙ্গি?
Gede baka gede Gede baka mantani ede Gitu ka Ye baka Yede gitu botoni Gitu kapani Tani
এটা কে? এটা কে দেখাও? এটা এটা কে? এটা এটা কে? এটা হ্যাঁ, এটা কে? এটা এটা রাধারানী? Radharani, এটা রাধারানী?
Gede Gede macam lu
হ্যাঁ, এটা এটা কে তোমার কি লাগে? রাধারানী?
Gede Duk panggil Kali ede ya kawale poni Ede yiko boni
হ্যাঁ, আচ্ছা রাধারানী। আচ্ছা তুমি কোথায় পেলে?
Ede cukup lukun
Gourangi, এটা কে?
Gitu ka Gede yiko boli ede
কি এটা? কি?
এটা কি রাধারানী?
Gede gede duka bakon tu Gede
Radhe? আচ্ছা এটা কে? এটা তোমার কি হয় বলো?
Ede yiko pani bai.
ও।
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আপনারা দর্শন করেছেন শ্রী রাধা আমাদের আজকে দর্শন, বাল্যভোগ দর্শন। তারপর গৌরাঙ্গী খেলা করছিল বলে তো আর ভিডিও বানায়নি। তো আজকে ওয়েদারটা খুবই সুন্দর, খালি আজকে নয়, দুদিন ধরে ওয়েদার খুবই ভালো। তো সারা দুনিয়াতে মানুষ গরমে মরছে, আর বৃন্দাবনে আমরা কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছি। তো এটা হয়তো রাধারানীর কৃপা। তো আমরা ভগবানের সেবা কিভাবে করি, কবেলা আমরা ভোগ লাগাই। দেখুন, ভগবান হলেন ভাবের ভোগী, ভগবান ভক্তের ভাবটাই কিন্তু দেখে। আমাদের ভাব ভগবান গ্রহণ করেন। তো বৃন্দাবনে সেবাটা কি? বৃন্দাবনের সেবা হলো আপনার ভাবের সেবা, প্রীতি সেবা, মাধুর্য সে লীলা বৃন্দাবনে হয়ে থাকে। ভক্তির দুইটা মার্গ রয়েছে, এক হলো বিধি মার্গ, আরেক হলো রাগ মার্গ। রাগ মার্গের ভক্তি কোথায়? বৃন্দাবনে। বৃন্দাবনে রাগ মার্গের ভক্তি। আপনি যদি বৃন্দাবনের বাইরে রয়েছেন, তো বৃন্দাবনের বাইরে থেকেও সেটা হয়, কিন্তু ব্রজবাসীদের যে ভক্তি, ব্রজবাসীদের যে প্রেম, ব্রজবাসীদের যে ভগবানের প্রতি নিষ্ঠা, সেই প্রেম হলো আপনার রাগ মার্গ। রাগ মার্গের মাঝে কোনো নিয়ম নেই, ভগবানকে প্রেম ভর্তি ভগবানকে সেবা করতে হয়। তো বৃন্দাবনে যদি দেখা যায়, আমার কতবার ভোগ লাগানো হয় বৃন্দাবনে। বৃন্দাবনে আপনার 7 থেকে 8 বার তো ভোগ লাগে মন্দিরে। তো আমরা ঘরে কতবার ভোগ লাগাই? সকালে যেটা নিয়ম, ঘুম থেকে উঠে গোপালকে মুখ ধুয়ে মঙ্গল আরতির আগে মিষ্টি ভোগ লাগাতে হয়। মিষ্টি ভোগ লাগাতে হয় মঙ্গল আরতির পর। তারপর মঙ্গল আরতি করার পর গোপালকে স্নান টান করিয়ে নতুন বস্ত্র ধারণ করিয়ে তারপর বাল্যভোগ লাগাতে হয়। বাল্যভোগে আপনি খিচুড়ি, পুরি, সবজি, রুটি, মিষ্টি এগুলো আপনি ভোগ লাগাতে পারেন। তারপরে হয় দুপুর রাজভোগ। রাজভোগে আপনি ভালো মন্দ রান্না করবেন গোপালের জন্য, পায়েস বানাবেন, চা অন্ন বানাবেন, ডাল, সবজি, যাই কিছু আপনি পারেন সেটা আপনি রান্না করে দুপুরে রাজভোগ লাগাবেন। বিকেলবেলা, দুপুরবেলা একটা বা একটার মধ্যে আপনি ভগবানকে শয়ন করে দিলেন। তো একটার পরে যেই আবার 5টা বাজে গোপালকে ঘুম থেকে উঠাবেন। 5টা বাজে ঘুম থেকে উঠে মানে আপনি মানসিকভাবে নিদ্রায় দিবেন, রাত্রে যেরকম শয়ন করা হয় সেরকমভাবে না, মানসিকভাবে আপনি শয়ন করাবেন গোপালকে। তারপর আপনার গোপালকে আপনি 5টা বাজে উঠিয়ে তারপর ফল ভোগ লাগাবেন। বিকেলবেলা ফল ভোগ লাগাতে হয়। তো বিকেলবেলা ফল ভোগ লাগাবেন। বিকেলবেলা ফল ভোগ লাগিয়ে গোপালকে মুখ টুক ধুয়ে আবার বসিয়ে দিবেন। পাঠ কীর্তন করলেন, একটু পাঠ করলেন, জপ করলেন গোপালের সামনে। তো তারপরে সন্ধ্যা হয়ে গেল, আপনি গোপালকে আরতি করলেন, সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতি করিয়ে আপনি সিঙ্গার খুলে আপনি ভোগ লাগাতে পারেন, সিঙ্গার না খুলে আপনি ভোগ লাগাতে পারেন। রাত্রের ভোগ, রাত্রের ভোগ আপনি কি লাগাবেন? যদি আপনি বেশি প্রেম করেন তাহলে আপনি ভাববেন যে আপনার ছেলে, আপনার মেয়ে রাত্রেবেলা না খেয়ে ঘুমিয়ে আছে, তো ভগবানকেও যারা গোপালকে সেবা করে তারা ছেলে রূপেই সেবা করে, লালা রূপেই সেবা করে ম্যাক্সিমাম। তো সবার বাড়িতে তো হয়তো রাধাকৃষ্ণ নেই, গোপালটাকে সেবা যেরকম সেবা। তো রাত্রেবেলা আপনি পুরি সবজি লাগাতে পারেন, রুটি লাগাতে পারেন, হালুয়া লাগাতে পারেন, কিন্তু দুধ আপনার মাস্ট ভোগ লাগাতে হবে। দুধ আপনার মাস্ট ভোগ লাগাতে হবে গোপালকে। তো গোপালকে রাত্রেবেলা আপনারা দুধ ভোগ লাগাবেন এবং তারপর গোপালকে সুন্দর করে বিছানায় শুয়ে দিবেন। সারাদিনের মধ্যে জপ করলেন, কীর্তন করলেন, গোপালের খুব সুন্দর ভক্ত কথা আপনি শ্রবণ করাবেন, কীর্তন করবেন, হরিনাম জপ করবেন, সুন্দর সুন্দর বস্ত্র ধারণ করবেন, সুন্দর সুন্দর ব্যঞ্জন ভোগ লাগাবেন। তো দেখুন কতবার ভোগ হলো, পাঁচবার। পাঁচবার ভোগ লাগানো আমরা নর্মালি লাগাই। তো কখনো কখনো পাঁচবার হয় না, চারবার তো মাস্ট হয়ই। কেননা মঙ্গল আরতিতে ভোগ লাগাতে গেলে সময় হয়ে যাচ্ছে, এদিকে সিঙ্গার করতে লেট হয়ে যাচ্ছে। তো এই জন্য চারবার তো মাস্ট ভোগ লাগাতে হবে গোপালকে। সকালবেলা মাখন যদি পারেন, মাখন মিষ্টি, মাখন মিষ্টি তো আপনার ভোগ লাগাতে হবে। মাখন যদি না পারেন, আজকাল এত পিওর জিনিস এখানে নেই, এই জন্য মিষ্টি ভোগ লাগানো হয়। মাখন মিষ্টি গোপালের খুবই পছন্দ, তো মাখন মিষ্টি আপনার ভোগ লাগাবেন। আর প্রীতি প্রেম রেখে আপনি ভগবানের সেবা করবেন। এই নয় যে ভগবানের সেবা করছি তাড়াহুড়া দেরি হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, নানান রকমের এই ভাবনা রেখে কিন্তু ভগবানের সেবা হয় না। একবার প্রীতি ভক্তি নিয়ে ভগবানের সেবা করবেন। গোপালের সেবা করলে আপনি সবার সেবা হয়ে যাচ্ছে। অনেক কি করে গোপালের বিগ্রহ, গোপালের চিত্রপট কি করে দেব দেবতার নিচে রেখে দেয়, আর দেব দেবতার উপরে, গোপালের উপরে রেখে দেয় দেব দেবতাদের। কিন্তু আমরা দেবী পূজা করতে পারি, আমরা সবার পূজা করতে পারি, কোনো অসুবিধা নেই, কিন্তু সবার কাছ থেকে চাইতে হবে কি কৃষ্ণ প্রেম, কৃষ্ণ ভক্তি। আর সবার উপরে গোপালকে রাখবেন। তারপরে আপনারা যত আপনার আরাধ্য দেবী রয়েছে, মা রয়েছে, তাদেরকে গোপালের নিচে রাখবেন। কেননা গোপাল হলো ভগবান, ভগবানের স্থান সবার উপরে, তারপরে তাদের নিচে তাদের যে দেব দেবতা রয়েছে তাদেরকে নিচে রাখবেন। তো এইভাবে আপনারা গোপালকে সেবা করতে পারেন। প্রীতি প্রেম নিয়ে গোপালকে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজাবেন প্রতিদিন, তাজা ফুল, তুলসী, এইগুলো। আর অনেকেই মনে হয়তো প্রশ্নটা থাকে যে আমরা তুলসী কাকে কাকে দিতে পারবো, তুলসী আমরা কাকে কাকে অফার করতে পারবো। তো অনেকে বলে রাধা রানীকে আমরা তুলসী অফার করতে পারবো, তো সে নিয়ে আমি নেক্সট আপনাদেরকে জানাবো। তো প্রিয় ভক্তগণ, এত সহজভাবে আপনারা ভোগ লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই, ভগবানের সেবা করতে পারেন, তাহলে আপনাদের মঙ্গল হবে। আর প্রত্যেকটা সনাতনীদের বাড়িতে, হিন্দুদের বাড়িতে গোপালের বিগ্রহ থাকা উচিত, শালিগ্রামে থাকা উচিত। কিন্তু আমরা ভগবানের বিগ্রহ রাখি না, আমরা নিজেদের আনন্দ করতে করতে জীবন শেষ হয়ে যাচ্ছে। তো সবাই গোপালের বিগ্রহ রাখুন একটা ঘরের মধ্যে, নিয়ম নিষ্ঠা মেনে আপনারা ভোগ লাগিয়ে প্রসাদ পান, তাহলে আপনাদের মঙ্গল হবে। তো প্রিয় ভক্তগণ, সবাইকে ধন্যবাদ। আপনারা আগামী 4 মে শনিবার একাদশী ব্রত পালন করবেন। আর একাদশীর দিন ম্যাক্সিমাম আপনি ব্রত ফুল করতে পারেন, যেরকম না খেয়ে নির্জলা ব্রত করতে পারেন, জল খেয়ে ব্রত করতে পারেন। আর সেরকম না পারেন তাহলে আপনি ফল জল এগুলো খেয়ে, দুধ খেয়ে আপনি ব্রত করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। একাদশী নিষ্ঠা সহকারে পালন করুন, সবারই একাদশী ব্রত পালন করা উচিত। সবাইকে ধন্যবাদ। রাধে রাধে, হরে কৃষ্ণ।